বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও ওরজিনিয়াল চায়না মিশু গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়া পাশেই থাকুন, দেখতে থাকুন। একদম ক্লিয়ার দেখতেই পাচ্ছেন চাকা, মোটর এবং এই যে পিছনে আরেকটি চাকা, চারটে চাকা সেকেন্ড হ্যান্ড নতুন, একদম ক্লিয়ার। গাড়িটির বয়স হচ্ছে মাত্র তেরো মাস বয়স। এক সেট ব্যাটারি খেয়ে আরেক সেট ব্যাটারি ওড়ানো হচ্ছে। নতুন ব্যাটারি, নিউ এনার্জি ব্যাটারি, নতুন ব্যাটারি। কেউ যদি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। একদম ক্লিয়ার ওরজিনিয়াল চায়না মিশু গাড়ি, চার্জার সহ অরিজিনাল তামা, একদম ক্লিয়ার গাড়ি, ঝালার কোনো স্পট নাই, একদম ক্লিয়ার একটি গাড়ি, একদম ক্লিয়ার ফুল ছাদের মিশু গাড়ি, পাঁচ সিটের গাড়ি, নতুন ব্যাটারি, চারটি নতুন ব্যাটারি, জি বাইকের নতুন ব্যাটারি, নিউ এনার্জি ব্যাটারি সব আপনাদের মাঝে দেখাবো এবং সব কোয়ালিটির গাড়ি কিনতে পারবেন। হাফ ছাদের মিশু গাড়ি, বউ গাড়ি, স্পার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, সব কোয়ালিটির গাড়ি আমার কাছে আছে। যোগাযোগের ঠিকানা শ্যাম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা। দেখতেই পাচ্ছেন নিউ এনার্জি ব্যাটারি, ব্যাটারি বয়স হচ্ছে চার মাস, আরও দুই মাস গ্যারান্টি পাবেন, শোরুম গ্যারান্টি আরও দুই মাস পাবেন, একশো বিশ কিলো গ্যারান্টি। ইজি বাইকের বড় ব্যাটারি, একদম ক্লিয়ার একটি গাড়ি, একদম ক্লিয়ার একটা গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, একদম সীমিত দাম, মাত্র পঁচাত্তর হাজার টাকা। সবাই ভালো থাকবেন।